আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে নিয়ে হাজির হলাম কাঁচা কাঁঠাল কীভাবে ভাজি করতে হয়। আর এই কাঁঠাল ভাজিটা খেতে অসম্ভব মজার। আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটি কাঁঠাল পেরে নিয়েছি। আর এই কাঁঠালটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন কাঁঠালগুলো আমি সিদ্ধ করে নেব। আর এই কাঁঠালগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটি কড়াই বসায় দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠালগুলো। আর দিয়ে দিব অল্প লবণ এবং অল্প হলুদের গুঁড়া। দিয়ে এর সাথে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ডেকে এটা আমি সিদ্ধ করে নেব। আর এই কাঁঠাল ভাজি রেসিপিটা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। এদিকে কাঁঠালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। দেখেন কাঁঠালগুলো কত ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এটা ফোড়ন দিয়ে নেব। তাই একটি কড়াই বসে এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। এখানে আমি আস্ত পাঁচফোড়ন দিয়েছি। আর এই পাঁচফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নেব। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। আর এই কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নেব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব সিদ্ধ করা কাঁঠালগুলো। আর এই কাঁঠালগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিব। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু দেখে দিবেন, কারণ আগে লবণ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করা নিয়ে হয়েছে, তাই এখানে লবণের পরিমাণটা একটু কম লাগবে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার নাড়িয়ে ছাড়িয়ে দিব। এভাবে 2 থেকে 3 মিনিট নাড়িয়ে ছাড়িয়ে কাঁঠালটা ভেজে নিব। আর এই 2-3 মিনিট ভাজার পর কাঁঠালের ভাজিটা হয়ে যাবে। দেখেন আমার কাঁঠালের ভাজিটা হয়েছে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।